পবিত্র মাহে রমজানের তিরিশটা রোজা ঠিকমতো রাখা এবং প্রথম থেকে শেষ পর্যন্ত নামাজ রোজা সঠিকভাবে পালন করা, এর মধ্যেই রমজানের আত্মতৃপ্তি ঘটে এবং সম্পূর্ণভাবে পরিপূরক হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, আবারও চলে আসলাম। আজকে কি কি ইফতারিতে আছে সেটা একবার দেখে নেই। খেজুর ছিল, আজানও হয়ে গেছে, তো আজানের সাথে সাথে খেজুর বিসমিল্লাহ বলে খেজুর নিয়ে নিলাম এবং ছিল মালটা, আপেল আর ছিল পেঁয়াজু আর বেগুনি। তো বেগুনিটা আজকে অবস্থাটা বেশি একটা ভালো হয়নি। এখানে রুহআফজার শরবত করে নিলাম এবং নিয়ে নিয়ে নিচ্ছি তোকমা দিয়ে, ইসবগুল দিয়ে, মানে এটার টেস্টই আলাদা হয় রমজানে, জানি না আমার জন্য নাকি সবার জন্য। তারপরে এটা নিয়ে খেয়ে নিলাম। আর এইখানে তোকমার বিচিগুলো যখন মুখে পড়ে আমার কাছে অনেকটা ভালো লাগে। আর এক পিস মালটা নিয়ে নিলাম। আর আজকে স্পেশাল একটা জিনিস ছিল, সেটা একটু পরেই দেখাচ্ছি। তো রমজানে ভাজা পোড়া সত্যি খেতে হয় না, তারপর ওইটার জন্য মনটা হাঁসফাঁস করে। প্রতিনিয়তই যে ভাজা পোড়া খাবো ওইটার জন্যই মানে এটা তৈরি করা। এটা একদম ক্রিস্পি এবং মুচমুচে, অনেকটাই ক্রিসপিনেস ভরা একটা পকোড়া তৈরি করলাম বিভিন্ন শাক দিয়ে, এবং এটা খুবই মজা হয়েছিল। বাট একটু পুড়ে গেছে, এটা অবশ্য ভিডিওতে দেখা যায় না। আর এটা হচ্ছে চিরা, চিরা শরবত, আর এটা হচ্ছে ট্যাঙ্ক। তো সব কিছু একে একে নিয়ে নিলাম। আর আজকের বেগুনি আম্মু করতেই পারলো না, অতটা ভালো হয়নি, যেহেতু বোন তার বাসায় চলে গেছে, আম্মু একাই সব কিছু নিজের হাতে তৈরি করছে। আমি একটু পাশে থেকে হেল্প করছিলাম, বাট আমি এটা করতে পারিনি। কিন্তু পেঁয়াজুগুলা মজা হয়েছে। আর এখানে ছিল সালাদ। তো সবাই একত্রে থাকলে অনেক মজা হয়, বাট যখন আমি আর আম্মু একা হয়ে গেলাম তখন একটাই মানে অন্যরকম একটা খারাপ লাগা কাজ করতেছিল। কালকে আমার ভাগনা ভাগ্নি সবাই মিলে একসাথে ইফতারি করলাম, আজকে আমরা দুইজন। তো সালা একটু সস নিয়ে নিলাম, আর সস দিয়ে পাকোড়া তো সবচাইতে বেশি মজা লাগে, এটা সবাই কম বেশি খান বা জানেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।